আমরা ঘোষণা করতেছি। এবং তোমাদের সিক্সের যে তিনটা শাখা ছিল, ওই তিনটা শাখা মিলে সমন্বিত একটা মেধা তালিকা করা হচ্ছে। তিন শাখায় একজন প্রথম, একজন দ্বিতীয়, একজন তৃতীয়। আসিয়ার জন্য একটু অবশ্যই করতালি, কারণ তিনটা শাখা থেকে সে প্রথম স্থান অর্জন করেছে। 904 নাম্বার পেয়েছে। দ্বিতীয় স্থান অর্জন করেছে জুথি, ষষ্ঠ দোয়েল, রোল নম্বর 3, তার মোট নাম্বার 903। তৃতীয় স্থান অধিকার করেছে মনিকা আহমেদ, ষষ্ঠ দোয়েল, রোল নম্বর 2, তার মোট নাম্বার হচ্ছে 861। সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছে, মেধা তালিকায় প্রথম স্থান অধিকার করেছে আফিফা আক্তার, সপ্তম পদ্মা 78 রোল, সপ্তম পদ্মা 78 রোল আফিফা আক্তার। আফিফা আক্তার, তার জন্য একটি করতালি। দ্বিতীয় স্থান অধিকার করেছে সুরভি আক্তার লিয়া, সপ্তম মেঘনা 25 রোল। কংগ্রাচুলেশন। অনেক।